সুখবর, আজ যমুনায় পে স্কেল নিয়ে জরুরি মিটিং ডেকেছেন প্রধান উপদেষ্টা, সিদ্ধান্ত পরিবর্তন। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যেন আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, আজ যমুনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এক ঐতিহাসিক বৈঠক, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে সরকারি চাকরিজীবীদের সবচেয়ে আলোচিত বিষয় নতুন পে স্কেল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিজ উদ্যোগে এই জরুরি বৈঠক আহ্বান করেছেন। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আজকের বৈঠকে উপস্থিত থাকবেন অর্থ উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, জনপ্রশাসন সচিব, অর্থ সচিব সহ সরকারের একাধিক গুরুত্বপূর্ণ কর্মকর্তা। দীর্ঘদিন ধরে পে স্কেল ইস্যুটি নিয়ে সরকারি চাকরিজীবীরা আন্দোলনে, মিছিলে ও মানববন্ধনে সরব ছিলেন। অবশেষে সেই দাবির প্রতি সরকারের ইতিবাচক মনোভাব দেখা যাচ্ছে। সরকারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, সাম্প্রতিক সময়ের অস্থির পরিস্থিতি, কর্মচারীদের একাধিক হুঁশিয়ারি ও আন্দোলনের ডাকের ফলে প্রধান উপদেষ্টা এবার পে স্কেল নিয়ে অবস্থান পরিবর্তনের পথে হাঁটছেন। কয়েকদিন আগেও যেখানে বলা হয়েছিল নির্বাচন শেষে নতুন সরকার গঠনের পর পে স্কেল বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, সেখানে এখন নির্বাচনের আগেই পে স্কেল ঘোষণা করার সম্ভাবনা জোরালো হয়ে উঠেছে। বিশেষ করে ডিসেম্বরের আগে সরকারি চাকরিজীবীদের মন জয় করতে সরকার এ বিষয়ে একটি অন্তর্বর্তী ঘোষণা দিতে পারে বলে জানা গেছে। অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, সরকার এখন যে আর্থিক কাঠামো রয়েছে তার মধ্যেই আংশিকভাবে পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, যেটা বলছিলাম তার মধ্যে আংশিকভাবে পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব। প্রথম ধাপে 20% বেতন বৃদ্ধি ও পরবর্তীতে পূর্ণাঙ্গ পে স্কেল কার্যকর করার পরিকল্পনা বিবেচনায় রয়েছে। তিনি আরও জানান, মুদ্রাস্ফীতি ও বাজার দর বৃদ্ধির প্রেক্ষাপটে সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থা দিন দিন সংকটে পড়ছে। তাই সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে প্রশাসনিক স্তরে নতুন উদ্দীপনা তৈরি হবে। প্রধান উপদেষ্টা নিজেও গতকাল সাংবাদিকদেরকে বলেন, রাষ্ট্রের মেরুদণ্ড হচ্ছে প্রশাসন, যারা দিনরাত দেশের জন্য কাজ করেন, তাদের দাবি দেওয়ার প্রতি আমরা সংবেদনশীল। দেশের আর্থসামাজিক বাস্তবতা বিবেচনা করেই আমরা সিদ্ধান্ত নেব। তবে এটা নিশ্চিত করছি, কর্মচারীদের ন্যায্য প্রাপ্য থেকে কাউকে বঞ্চিত করা হবে না। তার এই বক্তব্যের পর থেকেই সরকারি দপ্তরগুলোতে উৎসবের আমেজ তৈরি হয়েছে। বহু বছর পর পে স্কেল ঘোষণার প্রত্যাশায় সরকারি চাকরিজীবীদের মনে জেগে উঠেছে নতুন আশার আলো। এদিকে বিভিন্ন সরকারি দপ্তর ও শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা বলছেন, নতুন পে স্কেল বাস্তবায়িত হলে তা শুধু আর্থিক স্বস্তি আনবে না, বরং কাজের প্রতি আরও উৎসাহ ও দায়িত্ববোধ বাড়াবে। বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও এই ঘোষণার দিকে তাকিয়ে আছেন, কারণ তাদের দাবি, যদি সরকারি পে স্কেল বাড়ে তবে এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলোর জন্য বাড়ানো হোক বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।